তো গাইস চলে এসেছি ফোন কিনতে, ফোনটা কেনা হয়ে গেছে, ওই ফোনে ভিডিও হচ্ছে। দেখো মুন্না আছে এখানে, মুন্নারই ফোন, আমার না, কিনেছে মুন্না।
আর আর ব্লগটা আগে দিন করতে পারিনি, এটাই কিন্তু বড় আফসোস।
কি বোলাক বলে বোলাক। তো দেখো দাদা আছে, এই দোকান থেকে নিয়েছি, ওই যে দূরে আছে।
আর কত অর্জুনদার গাড়ি
ওই গাড়িটা দেখে নাও, ওই যে গাড়ি।
ধামাকা
বসো গাড়িতে বসো, হ্যাঁ উঠে বসো।
বাবু গাড়িতে বসতে হয়, টায়ার্ড হয়ে যাচ্ছে।
তো উঠতে পারছে না ভাই, প্যান্ট টাইট ভীষণ বলছে।
এ দেখো অর্জুনদার ফোনটা কার?
আর এমনি আমার ফোনটার হাল খুব খারাপ আছে।
এই ফোনটা মানে এতটাই আমার চয়েস অর্জুনদার ফোনটা নেওয়ার, বললে না আমার ফোনটা দেবো না,
জোরে সাউন্ডটা বাড়িয়ে দিই।
তো ওই জন্য করে অর্জুনদার ফোনটা আমাকে দিল না, জাস্ট একটা আইফোন, এটা আইফোন কি
11
আইফোন 11 দিল আমার, একটা দেখে ভালো মোবাইল কিনে দিল। তো মোবাইলের সম্বন্ধে অত কিছু জানতাম না, তো গাইস আজকের
মানে মোবাইল সম্বন্ধে জানতো কিন্তু আইফোনের ব্যাপারে জানতো না, এইটাই।
আইফোনটা জানতাম না
চলো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই।
তো আর কিছু বলবে? তো আমরা রাস্তায় যাওয়ার সময় যদি কিছু দেখাতে পারি দেখাবো, তো ভালো দেখে
না থাকো ভিডিও। ওই ক্যামেরা ওই জায়গায় টিপে ধরে রাখবে, তাহলে আর পড়বে না। ওই জায়গায় টিপে ধরে রাখ।
বলো বলো কিছু।
কি ভিডিও চালু হয়ে গেছে?
হ্যাঁ চালু হয়ে গেছে মানে।
তো দেখো চলে যাচ্ছি এখন আমরা, যাচ্ছি আসি বাড়িতে।
তো মোবাইলটা কিনে নিলাম, তো ভাবছিলাম বাড়ি থেকে ব্লগ করে একটা মানে ভালো রকম ভিডিও করে আসবো, তো সত্যিকারে মানে ভিডিওটা করার মতো সময় পাইনি, আর একটু প্রবলেমে ছিলাম।
ট্রেনে এসছো আর কি বলো।
আর ট্রেনের মধ্যে তো সবাই জানো তোমরা কিরকম মানে চিল্লাচিল্লি হয়, ওই জন্য তো অর্জুনদাকে নিয়ে এলাম। জায়গাটার নাম কি তোমাদের?
এই জায়গাটার নাম হচ্ছে অশোকনগর।
অশোকনগর।
অশোকনগর গোলবাজার থেকে ফোনটা নিয়েছি, তাই তো?
আর আমাদের কতদিন পরে আজকে দেখা হলো? হ্যাঁ হ্যাঁ
2-3 বছর, 3 বছর
3 বছর পরে আজকে দেখা হয়েছে ফাইনালি।
ফাইনালি। হ্যাঁ,
আর এর পরে কিন্তু আবার আসবো, কেন আইফোন নিয়েছি মানে এরপরে আবার আসবো, ভালো ধামাকা ধামাকা ভিডিও বানাবো। আজকে আমি বাড়ি চলে যাবো, অর্জুনের সাথে ভালো ভিডিও করতে পারবো না কিংবা টাইমও দিতে পারবো না। তো সবাই ভিডিওটা দেখো আর একটু শেয়ার করে দাও।
আর ফোনে বেশি চার্জও নেই তোমার, 1% চার্জ আছে।
ফোনে চার্জ 1%, 1% হচ্ছে ভিডিওটা করছি দাও।
যখন তখন প্যান্ডেলটা একটু দেখিয়ে দাও, প্যান্ডেলটা দেখো, লো কোয়ালিটির প্যান্ডেল।
এটা অর্জুনদা গাড়ি চালাচ্ছে, অর্জুনদার গাড়িতে বসে আমার এত ভালো লাগছে কি বলবো, সেই লাগছে সেই।
তো চলো ব্যাক ক্যামেরা কিছু দেখায়
তো এতদিন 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 আমাকে দেখেছো ভিডিওতে, এখন কেমন লাগছে আমাকে দেখে?
ভিডিওতে দেখে কিন্তু আমি সত্যিকারে অরিজিনাল এসে
আমাকে বলছে আমাকে নাকি রিয়েলে দেখে চিনতে পারছে না আমাকে।
অর্জুনদাকে রিয়েলে চিনতে পারিনি। তো গাড়িটা আমাকে এটাই মানে ইয়ে ছিল, নেশা ছিল যে আমি গাড়িটা দেখে বুঝতে পারলাম। এখানে গাড়ি লেখা রয়েছে আরজে, সবাই জান।
গাড়ি দেখে চিনে গেছে আমাকে, আমার সবাই গাড়ি দেখেই চেনে, আমার থোবড়া কেউ চেনে না।
আইফোন কিনে নিয়েছি, একদম সেই লেভেলের ভিডিও হবে।
তো ফোনটা তো দেখালে না।
ফোনটা কি করে দেখাবো?
আচ্ছা এই ভিডিওতেই জুড়ে দিও ফোনটা, বাড়ি গিয়ে একটা অন্য ফোন থেকে ভিডিও করে জুড়ে।
তোমার ফোন দিয়ে ভিডিও করে জুড়ে দেবো কি? তো গাইস অর্জুনদা কিন্তু সেই গাড়ি স্পিড চালাচ্ছে, আমাকে এতটাই ভয় লাগছে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরা তোমাকে ভাগাটা দেখাচ্ছি, ঠিক আছে? আমার চোখ থেকে জল এসে গেছে।
এত স্পিডের গাড়ি আমি চালাই না, বুঝলে?
দেখি দেখি তোমার দেখি একটু।
দেখতে পাচ্ছ মুন্না বসে আছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে।
ভিডিও হয়নি ভিডিও।
ভাই কি ভিডিও হয়নি? এই তো হয়ে গেছে, তুমি কথা বলো।
হ্যাঁ বাড়ি চলে যাবো এবারে, কি করবো?
ফোনটা দেখালে না, ফোনটা দেখাও।
ফোনটা দেখাবো?
আচ্ছা ফোনটা দেখে নাও, দাদা যে ফোনটা কিনেছে।
ফোনটা আমার কভার, ফোনটা কভার লাগাতে পারিনি, এইটাই আফসোস।
ও কি লোগো ভাই সত্যি, আইফোন 11। ফোন সুইচ, ফোনটা অফ হয়ে গেছে, সুইচ অফ।
ফোনটা সে চার্জ নেই, চার্জ নেই তো জ্বালাতাম। আর এটা কিনলাম, আর এবার তো সেই লেভেলের ভিডিও হবে।
ভাই সে এবার ভীষণ ভ্লগ করবে নাকি? আমরা তো ভ্লগ পারি না, আমি তো ভ্লগ এখনো শুরুই করিনি।
আর
আমার আইফোন একটা কিনবো ভাবছি, ওই জন্য ভ্লগ এখনো চালু করতে পারলাম না।
তো এই জায়গাটার নাম কি? বিরা, তাই তো?
হ্যাঁ তো তোমাদের একটাই কথা বলবো, আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটার লিঙ্ক দিয়ে দিও একটু, ঠিক আছে?
আমি বিরা স্টেশনে আছি, ট্যাগ করে দেবো।
একদম চ্যানেলের লিঙ্কটা নিচেই দিয়ে দেবে, সবাই একটু দেখে সাবস্ক্রাইব করে নেবে।
আর আর তোমাকে যারা চেনে তারাই আমাকে সবাই সাপোর্ট করবে না, আমাকে কজন সাপোর্ট করে?
হ্যাঁ তো দেখো মুন্না কি বলে এবার।
ভাবছিলাম এসছি কিছুটা ভিডিও বানাবো তোমার সাথে, তো আর টাইম পাইনি, ঠিক আছে? আমার তো আবার কাজে জয়েন্ট হতে হবে। আজকে আমি বাড়ি চলে যাবো না, আমি আজকে এখান থেকে কলকাতায় যাবো কাজ করার জন্য। আমরা দুজন ধামাকার ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ দুজন এবারে ভ্লগ চালু করছি, একদম ফাটিয়ে দেবো ইউটিউব। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমারটাও একটাও।
ইউটিউব পুরো ফাটাফাটি চলবে। Okay, bye bye.
ভাই ভিডিওটা সবাই পুরো দেখো, টাটা।